না, কুরবানি দিব, সবচেয়ে বড় গরু কুরবানি দিব। এই ছোট আর মেজোটা গেল কই রে? আমরা কি মানুষের মতো গরু কুরবানি দিব নাকি?
পুরো এলাকা মাইকিং করি আসলাম, কুরবানি দিব, কাউরে কব না।
হ্যাঁ তুই ঠিক আছিস, তুই বিষয়টা বুঝিস। আরেকটা আছে ওইটা কই গেল রে?
কি হইছে, ডাকতেছেন কে?
ওই দেখ দেখ পচাই আসছে, পচার শরীর নড়ে তা নড়ে না। আমরা তিন ভাই কুরবানি দিব, এ পুরো এলাকার মানুষ কি জানা পারা যায় আমরা সবচাইতে বড় গরু কুরবানি দিব?
কুরবানি দিবা তো কুরবানি দিবা, মানুষের কি শোনার দরকার আছে?
শোন, আমরা তিন ভাই, আমরা তিন ভাই কুরবানি দিব, সবচাইতে বড় গরু কুরবানি দিব। আমরা যে বোতল টোকে টোকে এত বড় একটা ফ্যাক্টরি দিছি, এ আমাদের কি কম টাকা রে? আমরা সবচাইতে বড় গরু কুরবানি দিব, এলাকার সবাই দেখবে।
আর যদি আমাদের আরেকটা বোতলের ফ্যাক্টরি থাকতো তাহলে আজকে আমরা বড় বড় দুইটা গরু কুরবানি দিতে পারতাম, লোকে শুধু চাইয়ে চেয়ে দেখতো।
আরে হ্যাঁ, বোতল টোকে কি এত বড় একটা ফ্যাক্টরি দেওয়া সম্ভব?
ঠিক আছে, এখনো তো কুরবানির গরুই কেনেন নাই, তাতে তো শুরু করে দিছেন, মানুষ শুনলে তো মুখে ছাপ দেবে। এই দেখ দেখ, এই এক লাইন বেশি বুঝে, মানুষ শুনলেই তো আমাদের ভালো রে।
হ্যাঁ তুই ঠিক আছিস, সকালে নাস্তা খাইতে না খাইতে দশ গ্রাম জানাই আসছিস যে আমরা সবচাইতে বড় গরু কুরবানি দিব, আর এইটা এটা সারাদিন ঘরে শুইয়া থাকে।
পচারে খালি খাইতে দাও। চলেন ভাই, আমরা মানুষকে জানাই দিই।
চল, তুই এই মুড়ে যাবি, আমি ওই মুড়ে।
আজকে সবাই জানাই দিই, রাত হলে হোক।
হ্যাঁ আমরা তিন ভাই কুরবানি দিব, সবচেয়ে বড় গরু কুরবানি দিব, মানুষের না জানাইলে হয়? চল
চল।
যাই কুরবানি গরু দেখি এসছি, কাঠটা কত বড়।
এ কই যাই?
কুরবানি গরু দেখতে যাই।
হ্যাঁ কুরবানির গরু দেখা ভালো, আমরাও কুরবানি দিব, আমাদেরটাও দেখতে যাইস।
কে আপনারাও আবার কুরবানি দিবেন?
এ কি কইস এগুলা, আমরা কুরবানি না দিয়া থাকবার পাই?
কে আপনারা তিন ভাই কি তিনটে গরু কুরবানি দিবেন?
আরে না, আমরা তিন ভাই মিললা দেড় লাখ টাকা দিয়া একটা বড় গরু কুরবানি দিব।
কে হাটে কি ছোট গরু পাওয়া যায় না? তাহলে তো আপনাদের অনেক পত্তা পড়তো।
এ আমরা তো ছোট লোক না, আমরা বংশীয়, তিন ভাই মিলা একটা বড় গরু কুরবানি দিব, দশেরে কইস দেয়া।
হ্যাঁ ভাই, আপনারা তিন ভাই মিলে দেড় লাখ টাকা দিয়ে একটা বড় গরু কিনবেন, এটা তো করই মতো। যাই সবাইকে যা বলি এসি কথাটা।
হ্যাঁ হ্যাঁ যা যা। শোন, বিকালে মিটিং আছে, মিটিং এ সবাই আসতে কইস, কোন কালার কোন কালার গরু কিনবো কয়া যাইস।
ও কাকা, আমরা গরু কিনতে যাচ্ছি তিন ভাই মিলে, দোয়া করবেন। কাকি দোয়া করবেন, আমরা গরু কিনতে যাচ্ছি কুরবানির।
কুরবানি দিবে ভালো কথা, এই রোদের মধ্যে যে ঘুরি বেড়াচ্ছে, মানুষের শুনি কি লাভ আছে?
আশেপাশে যারা ছিল সবাই তো বলে দিলাম, এখন যাই দেখি এরা কি কালার গরু কেনে। এই ভাই কই রে?
ভাই কোথায় আমি জানি? বাসা থেকে আসতে তো আমার যে আলসিয়ামো লাগতেছে, ভাই যেন কোথায় ঘুরি বেড়াইতেছে।
হ্যাঁ কুরবানি দিব, এবার বড় গরু কুরবানি দিব, তিন ভাই মিলে কুরবানি দিব। কিরে তোরা এখানে বসে কি করি? আর তুই জিমাইতেছিস কে? দোকানদারকে কল লাগবো না, আমরা তিন ভাই যে বড় গরু কুরবানি দিব।
হ্যাঁ, আপনার মন চায় আপনি কন, আমি কব কেন?
দোকানদারে কওয়া লাগবে না, দোকানদার এমনি শুনবে। এখন কি রঙের গরু কিনবি এখানে বসে সিদ্ধান্ত নে।
আরে না, তোর ভাবি গোলাপি কালার একটা গরু দেখছে, কইছে গোলাপি কালার গরু কিনবা।
আরে না, গোলাপি রঙের কি গরু হয়? আমরা গোলাপি রঙের কিনবো না, আমরা কিনবো কালো রঙের। চলো আমরা কালো রঙের কিনবো।
চল।
চলো হাত চলো।